আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে দাদির কিছু কথার তথ্য তুলে ধরমু এবং নিজেও শুনমু কিছু কথা আছে। এই দাদিটার মানে একটা ভাই আছে, আর এই দাদিটা এর কোনো স্বামী সন্তান নাই, তো আর ভাইয়ের সাথে এক বাড়িতেই থাকতে আছে। এ গ্রাম ঘুরে খায়, মানে আর কোনো ভাইটা হয়তো অত মানে লক্ষ্য দেয় না, তথ্য নেয় না। তো এবারে ওবারই থাকে, থাইকা থাইকা মানে খাওয়া দাওয়া করে, এক সময় এক বাড়িতে যা যা থাকে কিছুদিন করে থাকে, আবার ওই ভাইয়ের বাড়িতে যা ফেরা নিয়ে যায়। তো এর সম্পর্কে কিছু কথা শুনবো এবং আপনারাও সাথে শোনেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বু বু
হ্যাঁ
ওই বাড়িতে থাকলে ভাত না, ওরা ভাত না তোমাক, তোমার তো বেহানা খিদা না গেছুম ভাত না।
হ্যাঁ ভাত
হ্যাঁ
কত খাওয়া যায়, তাতে ভাত খাওয়া যায়।
খাও না।
তো কইল
একবার দিলাম পাঁচ দিন, একবার দিলাম চার দিন।
না খায়া
হ্যাঁ
না খায়া আসিলে।
হ্যাঁ
কানে একটু কম শোনে তো।
কত গানা খেয়েছে, কেচি গানা, কি ভাত খাও কি ভাত মন্দ কানা।
ইয়ার ভাইয়ের নাম কিন্তু হরজত।
নিজের মাথার ভাই হলে যান পড়াবো অধর পড়া না,
তাহলে আহ ওখানে ওই বাড়িতে থাকো কোনে তোমার, তুমি থাকো কোন ঘরে, তুমি থাকো কোন ঘরে?
ভাঙ্গা আন্দোলন করে, ওমার ভাঙ্গা ও মারা ভাঙ্গা বাধা গেছে
ডুব দিছে আও।
দিয়েছি, কার কাছে দিলাম না। আমার কপাল মন্দ, কপাল মন্দ।
করে ঘর দিছে তো কখন মন্দ
তোমার যেসম খিদা নাগে না হিসুমকে আইসে আইসে ভাত খায়া যায়, ও ওখানেই থাকা নাকবো, না থাকলি ঘর ডোজে দিতে আইসা ঘর ডো তোমার রাখা নাকবো না।
করে কইছে ঘর নামে নিয়ে আসে
যেসম বেশি খিদা টিদা নাগে আইসে আইসে এক দুই দিন করে
কি করে কি করে আমার আসলে মাঝে কাছে কই না যায়,
না
কি করে কি করে
এমনি এমনি এই করে
কি করে
বেড়া বেড়া এই করে
বাইরে
বেড়া বাইরে আয়।
আর হারা রাতে
বেড়া বেড়া টানি
আহনার বাইরে না টিনতে বেড়া দিছে সিমেন্টের
কম না গেছে। আল্লাহর কাছে কথা
তোমার তোমার বেড়ার হাতে যা যায় খালি।
আমার বড় ঘর দিব না,
দ্বীপ খেলায়
আমার এই ঘর ঘর বড় দিব না।
হ্যাঁ দিব তোমাকে দিব না, কে কইছে
ওই ওদের বলছে
যে তোমাকে দিব না? মল্লি হারে গিয়ে আর দিয়ে দেয়া যাব।
না না না, তুই তুই নাম দিয়েছিলি, নাম নাম দিয়েছিলাম।
এনির সরকারের ঘরের নামের একটা নাম ঠিকছে, ঘর আছে, তো ঘরটা বাড়িতে দিতেছে, মানুষের মানুষের নানান কথা কয়।
একটা জন যদি একাই না গো, এই বললে আয় জগনা হয় তাই বাবা করে। আমার মতন মানুষ পাওয়া যায় নেয়।
তোমার যেসম খিদা নাগে হিসুমকা পেশাল আরম্ভ করে দাও, ওই জন্যই তো শুনবার পারো না, খালি পেশাল পারো।
ছেড়া পড়ার সময় ছোট ছাড়া খাড়া আছিল, খাড়া আছিল। আমি কোথায় গেল আন্ধারে আজ না ডর করে এভাবে রয়েছি। ছেড়া ফের আন্দোলন করে আন্দোলন করে গেল, যা মানে কি করলো। আবার বড় ছাড়াটা যে ঘরে থাকে ভাঙ্গা আন্দোলন করে, এই ঘরে আমার আর একটু ঘর আছে, এক ঘরে মধ্যে বেড়া দিতে দিতে না। বড় ছাড়া বাস করলো কি দৌড় ভরা ঘরের মধ্যে বাড়াইলো, পর্বাতে বাড়া ঘরের মধ্যে গেল। এনা এনা কোনো জায়গা শোনে না।
কাকা বড় সেরা বড় সেরা পাড়া কোন ঘরে গেল?
হ্যাঁ,
বড় সেরা পাড়া কোন ঘরে গেল?
ওরে ঘরে গেল।
হ্যাঁ যা, তাই কি
আমার থাকে আমি জানি
ও সেরা কি করছে তাই তোমার কি ব্যাটাকে
কি জানি কি বানি করে।
একই ঘরে বাঁচতে আর বুবু থাকে, তো ওই তুমি বাড়াইয়া কোন বাইরে গেছে না গেছে, এই ঘরে গেছে,
আর মাঝে মাঝে সমান ঘুরায় ঘুরায়।
চলো খানিয়ারা এইরকম নি কাম খাইছি কি
ইয়ার এটা সন্দেহ, মানে এর ভিতরে বহুত সন্দেহ, এর বলে মারবা নিকে গাছ গাড়ে মানুষে তাই কয়।
বাবা ভাত নাই আজকে।
ওই না খায়া থাকো দেখে আরো মাথা মধ্যে ঘুরাই বেশি।
এনে কথা তো কেউ না না ওমর মারো ওমর মারো এবে। আমাকে তোমাকে আমি কি করছি, তুমি তোমা করো। একবার বাসার কাছে যা, আমার বাচ্চা হয়েছে অমর মায়ের সাধারণ কম না
এর এনে সব মন গড়া কথা। তো এর ভিডিও আরো দিমু, ভিডিও যদি ওগের কাছে গেলি গেল দেখে কি তোমার কথা কি বদনাম করবো কি? যাই এবি যাই বানি
কি হয়েছে?
গেছা ফের বাজারে যাবে।
হ্যাঁ
হাতের খাবার খাওয়া হয়েছে না?
আমার নাই আর পা নাই না,
পয়সা থাক আইনে দিব নি, আইনে দেই দো।
না অত পয়সা খরচ করার কাম নাই।
দিয়ে দিয়ে দাও।
তোমার তো গাইড ভালোই আছে দেখি। তো গ্রামের মানুষে যে যা দেয় এর মধ্যে রাইহা দিয়া এই গাড়িটা মানে পুরা বাইন্ধা রাখছে, কোনো সময় খোলে না। তো দেখি গাড়িটার মধ্যে দিকে টেহা বাই করবো বলে দেখি।
ঠিক আছে থাকো, আমি আমি যাই গে।
তো এক গাছ হাও দোয়া দিয়া মানে মাথায় তেল টেল দিয়ে আমার মায়ের মাথা দিয়ে হাতে দিতেছে, মানে মাথা ডবলো তেল দিয়া ভালো করে মিশিয়ে দিতেছে। তো এরকম মানুষ জাগের গ্রামে আছে, হয়তো জাগের চোখে পড়ে যে হয়তো খাইছে না খাইছে। আমি কই না যে আমি ভালো করলাম খারাপ করলাম, এটা কোনো কথা কই না। তো আমার এই এরকম গরিব মানুষ জাগের গ্রামে আছে, তারা হয়তো তাদেরকে হলো সাহায্য করার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.